জাতীয় নাগরিক পার্টি এনসিপি গত এক বছরে অনেক ছাড় দিয়েছে। এবার জুলাই সনদে এক বিন্দুও ছাড় নয়। জুলাই সনদ প্রতিষ্ঠা করেই ভোটে যাবে দলটি, এমনটাই জানিয়েছেন এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম। বিকেলে রাজধানীর কৃষিবিদ ইনস্টিটিউটে এক অনুষ্ঠানে এসব কথা বলেন তিনি। সেখানে বিএনপি, জামায়াত সহ বিভিন্ন দলের নেতারা জাতীয় ঐক্যের উপর জোর দেন। অনুষ্ঠানে বিচার এবং সংস্কার ঘিরে বর্তমান সরকারের সমালোচনা করেন যুব শক্তির নেতারা।
সঞ্চালনা করছেন ডাক্তার জাহিদুল।
আন্তর্জাতিক যুব দিবস উপলক্ষে জাতীয় যুব সম্মেলন, যেখানে হাজির বিভিন্ন রাজনৈতিক দলের যুব উইং ও তরুণদের বিভিন্ন সংগঠনের নেতাকর্মীরা। জাতীয় যুব শক্তির উদ্যোগে আয়োজিত অনুষ্ঠানে ঘোষণা করা হয় বেকার ভাতা সহ ৭ দফার যুব ইশতেহার।
আমাদের নতুন বাংলাদেশে যুব সমাজ নিজেদের মেধা, উদ্ভাবন ও পরিশ্রমকে উদ্যোক্তা হিসেবে সফল ব্যবসা ও শিল্প উদ্যোগে রূপান্তর করতে পারবে।
আয়োজনে অন্যান্য দলের নেতারা অভিযোগ করেন, দিল্লি কলকাতার বয়ান নিয়ে বিভাজনের রাজনীতি করার চেষ্টা অব্যাহত, তাই সজাগ থাকতে হবে প্রতিটি রাজনীতিবিদকে।
আমাদের যুব।
স্বাধীনতার প্রশ্নে, আজাদির প্রশ্নে কোনো কম্প্রোমাইজ হবে না।
আমরা কোনো কলোনি রাষ্ট্র হতে চাই না, আমরা একমাত্র বাংলাদেশপন্থী হতে চাই।
ক্ষমতা লাভে বিদেশি শক্তির সমর্থনের ভাবনা স্বাধীন হতে দিচ্ছে না বলে উল্লেখ করেন জামায়াতের নায়েবে আমির ডাক্তার সৈয়দ আব্দুল্লাহ মোহাম্মদ তাহের। আর বিএনপি নেতা শহীদুদ্দিন চৌধুরী অ্যানি বলেন, জাতীয় ঐক্যমতের বিকল্প নেই, তাই দলীয় স্বার্থ উপেক্ষা করে আলোচনার টেবিলে ছাড় দিতে কার্পণ্য করবে না যুবকরা।
প্রকৃত যুবকের বয়স, এই যুবকদেরকে নিয়েই কিন্তু আমার পথ চলা।
আমরা রক্ত দিতে পারি, লড়াই করতে জানি, ঐক্যবদ্ধ হতে জানি, একটা কিছু জানি না, সেটা হচ্ছে পরাজয়। এই ধারার রাজনীতিকে দলীয় ভিত্তিতে নয়, জাতীয় ভিত্তিতে অক্ষুণ্ণ রাখতে হবে।
ওই পার্শ্ববর্তী দেশের সহযোগিতায় পার্শ্ববর্তী দেশে বসে আমার দেশের বিরুদ্ধে, বাংলাদেশের বিরুদ্ধে, বাংলাদেশের রাজনীতিকে ধ্বংস করতে চায়, তারা আমাদের এই অগ্রযাত্রাকে ব্যাহত করতে চায়।
পরে এনসিপির আহ্বায়ক বলেন, গত এক বছরে জাতীয় নাগরিক পার্টি ছাড় দিয়েছে, আর এখন ছাড় দেবে না। জুলাই সনদ প্রতিষ্ঠা করেই নির্বাচনে যাবে দলটি।
রাজনৈতিক শক্তিগুলো নিজেদের মধ্যে জাতীয় ঐক্য ধরে রাখতে না পারে, দেশের স্থিতিশীলতা নিশ্চিতে নিজেদের মধ্যে ছাড় দেওয়ার মানসিকতা তৈরি না হয়, ফলে আরেকটি ১/১১ আসবে। তরুণদেরকে আপনারা যারা ক্ষমতা নির্ধারণ করে তারা যদি আবারও প্রতারিত করি, এই দেশের আর কোনো ভবিষ্যৎ নাই। জুলাই সনদের যেই প্রতিশ্রুতি, সেই সকল প্রতিশ্রুতি বাস্তবায়ন করেই আগামীর যে নির্বাচন, সেই নির্বাচনে আমরা অংশগ্রহণ করব।
সরকারকে গত এক বছরে গৃহীত পদক্ষেপ সহ আগামীর পরিকল্পনা জনগণের সামনে তুলে ধরার আহ্বান জানান এনসিপির কেন্দ্রীয় নেতারা।
যদি সংস্কারকে কার্যকর করা না হয়, তাহলে রাজপথ দখলে নিয়ে সংস্কারকে বাস্তবায়ন করতে হবে।
আমরা একটি নির্বাচনের গণতান্ত্রিক উত্তরণের জন্য নির্বাচনের দিকে যে যাচ্ছে সেটির আগে অ্যাডমিনিস্ট্রেশন সংস্কার করে আমরা এই ব্যুরোক্রেটদের আমরা ভূমিকা সম্পর্ক নিশ্চিত হতে চাই।
আমরা মনে করি যে কোনো একটি অপকর্ম করে তার সবচেয়ে বড় পরিচয় সে অপকর্মকারী, এবং আমরা চাই দলমত নির্বিশেষে সে যদি এনসিপির হয়, সে যদি যুব শক্তির হয়, তার বিরুদ্ধেও আমরা আমাদের কণ্ঠস্বর উঁচু করব।
ইলেকশনের ডেট ঘোষণা হয়েছে, ফেব্রুয়ারিতে নির্বাচন হবে। ফেব্রুয়ারিতে নির্বাচন হবে না। যদি ফেব্রুয়ারিতে নির্বাচন হয়, আমার যে ভাইয়েরা শহীদ হয়েছিল, রক্ত দিয়েছিল সংস্কারের জন্য, একটি নতুন সংবিধানের জন্য, তাহলে কবরে গিয়ে তার লাশটা ফেরত দিতে হবে এই সরকারকে।
আয়োজনে বিচার ও সংস্কার ঘিরে অন্তর্বর্তী সরকারের সমালোচনা করেন যুব শক্তির নেতারা।
NCP NCP.
Lamia Tithi, Jamuna news, Dhaka.